ধারাবাহিক বৃষ্টির জেরে উল্টে পড়ল প্রাচীন শিরীষ গাছ। অল্পের জন্য উপস্থিত বেশ কয়েকজন প্রাণে বাঁচলেও একটি গুমটি দোকান ও ঠেলাগাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। সঙ্গে ওই এলাকার বৈদ্যুতিক তার ছিঁড়ে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত বলেই খবর। রবিবার দুপুরে বাঁকুড়া জেলাশাসকের কার্যালয় সংলগ্ন আদালত চত্বরে ঢোকার মুখে রাস্তার ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ওই এলাকায় লোকজনের উপস্থিতি কম থাকায় বড় ধরনের ক্ষয়ক্ষতি ও প্রাণহানির ঘটনা এড়ানো গেছে বলে স্থানীয়দের একাংশ জানিয়েছেন। ঘটনার প্রত্যক্ষদর্শী ও স্থানীয় ব্যবসায়ী ঘনরাম মির্জা বলেন, বৃষ্টির মধ্যেই হঠাৎ করেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল গাছটি। ঘটনার সময় গাছের নিচে থাকা তিনজন দৌড়ে পালিয়ে আসায় প্রাণে রক্ষা পেয়েছেন। এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। গাছের নিচে ব্যবসা করলেও তারা সব সময় আতঙ্কে থাকেন বলেও তিনি জানান।
সামান্য বাতাসটা দিলে হাওয়া, যে গাছটা চার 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 করে পড়ে গেল, আর তিনটা লোক আমার দিকে ছুটে চলে এলো জানলে। ক্ষতি হয়েছে, গুমটি গুমটি হ্যান ত্যান এগুলো সব। সিরিজ গাছ ছিল, এই যে দেখুন এই গাছ। হ্যাঁ, বৃষ্টির জন্য ইয়ার আগে একটা পড়েছিল, আবার এই একটা পড়লো। ওইখানে একটা এটিএমের কাছে একটা আগে পড়েছিল, আর একটা এখানে পড়লো। আর তো ভয় লাগে আমাদেরকে, এই গাছের গোড়াতে দোকান করে খাচ্ছি, গরম করে খাচ্ছি, এইটা আমাদের ভয় লাগে, আর কিছু নয়। মানে অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.